চার পরিবর্তন নিয়ে ভারতকে হারিয়ে ফাইনালে যেতে যেই ভয়ঙ্কর একাদশ ঘোষণা করলো বাংলাদেশ। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দুবাই আজ আন্তর্জাতিক স্টেডিয়ামে রাত 8টা 30 মিনিটে এশিয়া কাপের এই রাউন্ডের দ্বিতীয় ম্যাচে ভারতের মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল? এবার এশিয়া কাপে এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি ভারত, টানা জয় নিয়ে ছুটছে অপ্রতিরোধ্য গতিতে। অন্যদিকে বাংলাদেশও এশিয়া কাপে গেছে বড় স্বপ্ন নিয়ে। সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে দারুণ শুরুর পর বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নের কথাও বলতে শুরু করেছে। এর মধ্যে আজ ভারতের বিপক্ষে লড়াইটাই বলা যায় বাংলাদেশের জন্য অগ্নি পরীক্ষা। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচ দারুণ পারফর্ম করেছিল বাংলাদেশের ওপেনিং জুটি। ভারতের বিপক্ষেও তাই দেখা যাবে তানজিদ তামিম ও সাইফ হাসানের উদ্বোধনী জুটি। অধিনায়ক লিটন দাস নামবেন 3 নম্বরে। টুর্নামেন্টের প্রথম ভাগে ফর্মহীনতায় ভোগা তাওহিদ হৃদয় গত ম্যাচেই ফিরেছেন স্বরূপে। ভারতের বিপক্ষে নিশ্চিতভাবে একাদশে থাকছেন তিনি। মিডল অর্ডারে নামবেন শামীম হোসেন এবং জাকের আলী। স্পিন আক্রমণে থাকবেন নাসুম আহমেদ, সঙ্গে মাহিদি হাসান কিংবা রিশাদ হোসেনের যে কোনো একজন একাদশে জায়গা করে নেবেন। পেস আক্রমণ সামলাবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। বাংলাদেশ তাই এই 3 পেসার ও 2 স্পিনার নিয়ে একাদশ সাজাবে। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের বাংলাদেশের একাদশ কেমন হওয়া উচিত? আর আজকের ম্যাচে কি ভারতকে হারাতে পারবে বাংলাদেশ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।